আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? নিশ্চয়ই ভালো আছেন। আমি আপনাদের বোন আলহামদুলিল্লাহ ভালো আছি। কড়াইল নামে একটা বস্তি আছে ঢাকায়, আপনারা নিশ্চয়ই সবাই চেনেন। এটাকে কড়াইল বস্তি বলা হয়। কড়াইল বস্তিতে ওখানে কিন্তু ওটাকে বস্তি বলা যাবে না, ওটা ওখানে কিন্তু ভিতরে ছোট ছোট রোড আছে, রিক্সা চলাচল করে, বাজার আছে, সব কিছু আছে ওখানে। হ্যাঁ, ওটাকে কিন্তু বস্তি বলা যাবে না। ওখানে অনেক লোকের বসবাস। ওখানে কিন্তু শুধু গরিবরা বসবাস করে না, ওখানে মধ্যবিত্ত অনেক লোক ওখানে বসবাস করে এখানে। আচ্ছা, এখন এখানে একটা কথা বলবো। এখানে জনাব তারেক রহমান সাহেব গেছিল, গিয়ে উনি কিছু কথা বলল তাদের সাথে। এখন এখানে কথা হলো, ওটা হলো ঢাকা ১৭ আসন। হ্যাঁ, উনি যেখান থেকে নির্বাচন করবে ওনার নির্বাচনী এলাকা ওটা। তো উনি আজকের কতদিন পর্যন্ত শুনতেছি যে ফ্যামিলি কার্ড নিয়ে কথা হচ্ছিল। অতটা মাথায় নেই ব্যাপারটা যে এরকম তো হয়, ইলেকশন আসলে এরকম অনেকেই অনেক কিছু বলে, অনেক ধরনের প্রতিশ্রুতি দেয়, এটা হইতেই পারে, এগুলো অতটা মাথায় নেইনি। কিন্তু এখন দেখলাম যে তারেক রহমান সাহেব নিজেই এরকম উঁচা করে দেখাইছে, কার্ড দেখাইছে যে ফ্যামিলি কার্ড দিবে, সেটা সে ওইখানে বসেই মনে করেন এটা বলছে। সুযোগ সুবিধাগুলোতে বেশ ভালো কথা। উনি কিন্তু ওইখানে বসে বড় বড় বিল্ডিংগুলো যে সামনে আছে ওগুলো কিন্তু হাত দিয়ে দেখাইছে যে এই যে বড় বড় বিল্ডিংগুলো আপনারা দেখতেছেন, এই বিল্ডিংগুলোর মতনই এখানে বড় করে বিল্ডিং তৈরি করা হবে। এই ছোট বাড়িঘর আর এখানে থাকবে না। এটা আমি এই জন্যই বলবো যে উনি কিন্তু ওনার কথা তখন বলছে, ওনাকে ক্যান্টনমেন্ট থেকে বের করে দেওয়া হয়েছে, ওনার সে কষ্ট দুঃখের কথা উনি বলছে। তারপরে কিন্তু উনি এটাই বলছে যে এখানে বড় বিল্ডিং করে সেখানে ছোট ছোট ফ্ল্যাট করে ওনাদেরকে আর কি সবাইকে বরাদ্দ করেন। কিভাবে দেবে, ওরা কি টাকার বিনিময়ে দেবে নাকি এমনি এমনি লিখে দেবে, সেগুলো কিন্তু এখন পর্যন্ত উনি বলে নাই। এই কথাটা উনি এখনো বলেন নাই। বেশ ভালো কথা উনি কথা বলছেন। যাক, আমরা এটা ভালোভাবেই নিছি। এখন এটা তো ওই এলাকার মানুষে পাবে, সবার জন্য তো সবটা না। যাই হোক, সেটা দেখা যাবে কাজে কর্মে কতটা মিল থাকে, কারণ এরকমের তো নির্বাচনের আগে অনেক কিছুই অনেকে বলে। হ্যাঁ, তো সেটা দেখা যাবে পরে। শুনছি আর কি, সেটা আপনাদেরকে বললাম যে প্রতিশ্রুতি ওখানে দেওয়া হয়েছে। এখন আরেকটা কথা মাঝখান থেকে বলে নি, দেখেন না বর্তমানে কিন্তু চরমোনাই চুপ হয়ে গেছে একদম, তার কিন্তু কোনো সাড়া শব্দ নাই, কোনো কিছু নাই। এটার কারণটা আমি বলি, আপনারা মানে সঠিকটা জানতে চান বিধায় বলি। এখানে কিন্তু জামাত তাদের সাথে সুন্দর একটা ভালো একটা বন্ডিং তৈরি করে ফেলছে। তাদেরকে কিন্তু শুধু আসন ছাড়ে নেয়, তাদের সাথে এখন তাকে ক্ষমতায় নেবে, তাকে সংসদে নেবে, চরমোনাইর পীর সাহেবকে। হ্যাঁ, উনি দেখবেন উনি জয় হয়ে উনি অন্তত সংসদে যাবে। এটা এটা তাদের সাথে একটা সেরকমের বন্ডিং হয়ে গেছে, সেরকমের কথা হয়েছে। এখন কিন্তু দেখেন তারাও কিন্তু কোনো কাদা ছোড়াছুড়ি করতেছে না, এদেরকে নিয়ে কোনো কথা বলতেছে না, এরাও কোনো কথা বলতেছে না। শুধু তাকে আসন ছাড়ে না, ডাইরেক্ট জামাত ঘোষণা দিয়েছে তাকে জয় করাবে, ভোট দিবে, ভোট দিয়ে তার যে এখান থেকে সে ওখানে যারা আছে তার জামাতের যারা প্রার্থী, জামাতের যারা ভোটার আর কি, তাদেরকে বলবে, অলরেডি বলে দিয়েছে তাকে ভোট দেওয়ার জন্য, তাকে ভোট দিয়ে হবে এবং হবে সে, সে ওখান থেকে হবে ইনশাল্লাহ, দেখবেন সেটাও ওখান থেকে তার, কারণ এটা জামাতের ভোটগুলো তাকে দেবে তো, জামাত বলিয়ে দিচ্ছে অলরেডি এটা আর কি। তো তাকেও সংসদ দেবে, এটাই হলো তাদের মিল মীমাংসা হয়ে গেছে, এটা আর কি আপনাদেরকে ছোট করে মাঝখান থেকে বলে নিলাম। এখানে আর একটা কথা বলি, এখন বর্তমানে ঋণ খেলাপিদেরকে বাস তাদের তো অনুমতি দিয়ে দিচ্ছে, তারা এখন অনেকেই প্রায় 5-7 জন আমার জানা মতে তারা এখন ইলেকশন করতে পারবে। তো যাই হোক, এই ঋণগুলো পরিশোধ করবে কাদের মাথার টাকা দিয়ে? এই জনগণের টাকা দিয়ে আবার যদি পরিশোধ করে তাদেরকে দিয়ে করবে। তো এখানে কিন্তু NCP র আসিফ মাহমুদ সজীব ভুইয়া একটা কথা বলছে যে নির্বাচন কমিশনার নিরপেক্ষতা পালন করতেছে না, এরকমের করলে নির্বাচন করা কোনোভাবেই সম্ভব হবে না। আচ্ছা, এখানে কিন্তু দেখেন ওই দিন যে তারা যে অনুমতি দেবে তার আগে তারা বলছিল যে মাত্র 15 মিনিটের জন্য বলছে যে আমরা একটু আসতেছি, তারপরে তারা একটা বড় দলের সাথে কথা বলে ভিতর থেকে 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে আসিয়া বলছে যে হ্যাঁ উনি অনুমোদন পাইছে, উনি নির্বাচন করতে পারবে, একজন ইনকিলাবের কথা বলতেছি আমি। তো এইভাবে যদি হয় তাহলে কিভাবে দেশ চলবে সেটা বলেন। আচ্ছা, এখন একটা কথা বলি, এখানে কিন্তু দুজন মানুষের নামে কথা আছে, এই যে আসিফ মাহমুদ সজীব ভুইয়া আর একজন আছে আসিফ মাহমুদ মাহফুজুল আলমের, মাহফুজ আলমকে নিয়ে একটা কথা আছে যে ওনাদের নামেও দুর্নীতি আছে, ওনারা নাকি যখন ইতে ছিল, সরকারে ছিল, তখন ওনারা দুর্নীতি করছে। আচ্ছা, আমার একটা কথা হয়েছে, আমি একটা কথা দুদকের কাছে আকুল আবেদন জানাবো যে আপনারা অবশ্যই এদের তদন্ত করেন, দোনোজনার তদন্ত করেন। যদি আপনারা এদের নামে কোনো এরকমের কোনো দুর্নীতি পান, আপনারা সবাইকে জনসম্মুখে জানাই দেন, যদি না পান তাহলে গ্রিন সিগন্যালটা দিয়ে দেখিয়ে দেন, যাতে আমরা এই যে বিভ্রান্তের মধ্যে না থাকি। আমরা চাই না। আর আমি মনে করি যে এই আসিফ মাহমুদের এবং এই যে মাহফুজ আলমের, এদের দোনোজনার উচিত যখন তাদেরকে একটা কথা হয়েছে তাদের উচিত দুদকের কাছে এই কথাটা বলা এবং তাদের যে আমলনামাটা পরিষ্কার করা। হ্যাঁ, তারা আসলেও কি আদৌ চুরি করছে না করে নাই, তাদের সমস্ত সবকিছু দেখলেই তো হয়ে যায়, কতটুকু সময় লাগে, এটা দেখে জনসম্মুখে এগুলো উন্মোচন করার দাবি জানাচ্ছি। তাহলে আমরা বুঝতে পারবো ওনারা আসলে অপরাধী না অপরাধী না। আমরা কাউকে কোনো ছাড় দিতে চাই না, আমরা এই কথা শুনতে চাই না এখন আর। হ্যাঁ, এখানে জনাব তারেক রহমান সাহেব কার দিতেছেন, বাড়ি দিতেছেন, সবকিছু করতেছেন, আপনি একবারও তো বলেন না যে টেন্ডারবাজি বন্ধ করবো সবার আগে, সবার আগে চাঁদাবাজি বন্ধ করবো, এটা বলতেছেন না কেন আপনি? এটা সবার আগে বলেন, এটা তো শুনতেছি না আপনার মুখ থেকে। আপনি বলতেছেন যে জনসভা কোথাও যায় সবার আগে বলবেন যে আমি টেন্ডারবাজি, বিএনপির কোনো কেউ টেন্ডারবাজি করতে পারবে না, কেউ চাঁদাবাজি করতে পারবে না, দেশের টাকা লুট করতে পারবে না কেউ, বা যে কোনো দল সে করতে না, আপনি এইটা সবার আগে বলবেন। আমরা এটা চাই।
আপনি এটা সবার আগে বলবেন যে এটা করা যাবে না, এই প্রতিশ্রুতি আপনি সবার আগে দিবেন, সেটাই আমরা আশা করি। এখন আমি কথা বলবো ঢাকার ১৭ আসনের প্রার্থীকে নিয়ে, যার জনপ্রিয়তা দেখে প্রতিপক্ষ আজকে দিশেহারা হয়ে গেছে। হ্যাঁ, আমি কথা বলতেছি জামাত ইসলামের জনপ্রিয় প্রার্থী ডাক্তার SM Khaleduzzaman সাহেবকে নিয়ে। ওনাকে নিয়ে কিন্তু প্রোপাকান্ডা শুরু হয়ে গেছে। আপনারা হয়তো শুনছেন ডাক্তার খালেদুজ্জামান সাহেবকে ডিগ্রি নিয়ে একদল মানুষ নোংরামি রাজনীতি শুরু করছে। বিরোধীরা প্রচার করছে তার ডাক্তারি ডিগ্রি নাকি ভুয়া, কিন্তু আসল সত্য হলো তিনি প্রার্থীদের মধ্যে শিক্ষাগত যোগ্যতা সেরা 10-এর ভিতরে থাকবেন। বিরল এই ডিগ্রি ওনার। তিনি বিদেশ থেকে এমব্রিওলজি এর উপরে বিশেষ উচ্চতর ডিগ্রি নিয়ে আসছেন। এই সাবজেক্টটা এতটাই দামি যে পৃথিবীর মাত্র হাতে গোনা কয়েকটি দেশে এর উপরে পড়াশোনা করা যায়। বিএমডিসি হয়তো এখনো এই ডিগ্রির প্রশাসনিক অনুমোদন দেয়নি, কিন্তু তার মানে এই নয় যে এই ডিগ্রি ভুয়া। মনে রাখবেন, অক্সফোর্ড বা হার্ভার্ডের মতন অনেক বিশ্ববিদ্যালয় ডিগ্রি কিন্তু বাংলাদেশের সরাসরি অনুমোদন দেয় নাই এখন পর্যন্ত। ঢাকা ১৭ আসনের আগে একজন প্রার্থী কিন্তু হেভিওয়েট ছিল, উনি কিন্তু ভোলায় চলে গেছে, উনি কিন্তু এখন ওখান থেকে চলে গেছে। এরপরে বিএনপি তারেক রহমান সাহেব ওখানে তাকে দিয়েছে। এখন এনাকে মনে করেন পরাস্ত করার জন্য, ওনাকে এখান থেকে সরাবার জন্য তার নামে একটা মিথ্যা অপবাদ দিছে যে উনি নাকি একটা ভুয়া ডাক্তার। কত বড় জঘন্য। গতকালকে এটা সংবাদ সম্মেলন করে সাংবাদিকদের ডেকে এটা পরিষ্কার করা হয়েছে, তার সবকিছু পরিষ্কার করা হয়েছে সে কোনখানে ডিগ্রি নিছে, কি করছে। উনি বিশেষ করে ভ্রূণ, বাচ্চাদের ভ্রূণের উপরে উনি যেটার উপর ডিগ্রি নিছে, এটা কিন্তু খুবই একটা মানে এটা অনেকেই, এটা খুবই রেয়ার এই ব্যাপারটা। হ্যাঁ, এটা বুঝতে হবে, এই একটা ভুয়া কথা, এটা করে কি ইলেকশনে জেতা যাবে? এটা করে কি ওনাকে দমন করা যাবে? যাবে না, এত সহজ না, এটা করা ঠিক না। এরকমের করে মানুষকে মনে করেন পচাই দেওয়া, এগুলো আমার মনে হয় না যে আপনাদের উচিত হবে এরকমের কাজ করা। এখন আমি আরেকটা কথা বলবো শেষে, সেটা হলো যে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমি জানাবো আপনাদেরকে যে বিদেশিদের কত পার্সেন্ট ভোট কে পাবে, জামাত পাবে কত পার্সেন্ট আর বিএনপি পাবে কত পার্সেন্ট। এটা আমি আপনাকে অন্তত একটা আনুমানিক কথা বলবো। সেটা কিভাবে বলবো সেটা আমি বলতেছি। আমরা যারা বিদেশে আছি, প্রবাসী আছি, আমাদের কিন্তু এখানেও একটা ইয়া থাকে, আপনারা হয়তো জানেন, আপনারা নিশ্চয়ই জানেন এটা, যেটা দল বল থাকে, এখানেও দল থাকে, এখানেও দলীয়গত হ্যাঁ ইয়া থাকে, মিটিং হয়, কথাবার্তা হয়, কে কত কে কোন দল করে, এটা এরকম একটা দল থাকে, বিদেশেও থাকে, এটা আপনারা নিশ্চয়ই ভালো করে জানেন। তো আমি যাদের সাথে চলি আমি সেটাই আপনাদেরকে হিসাব বলবো, আপনারা পরে মিলিয়ে দেখবেন, প্রয়োজনে ইলেকশনের পরে দেখিয়েন, এটা আপনারা মিলিয়ে দেখবেন। আমি যাদের সাথে চলাফেরা করি, আমি গত সপ্তাহে অন্য শহরে গেছিলাম, একটা প্রোগ্রামে গেছিলাম, ওখানে অনেক জামাতের লোক ছিল। আমি তাদের সাথে কথা হয়েছে, আমার একটা কাজ ছিল, আমি সেজন্য গেছিলাম ওই শহরে। তো সবার সাথে কথা বলে আমি যতটুকু জানছি জিজ্ঞেস করে, আমি কিন্তু আপনাদেরকে বলি, আমি জিজ্ঞেস করে যতটুকু জানছি তাতে আমি এতটুকু বলতে পারি, আপনাদের কাছে আশা দিতে পারি, যারা যেটা নেন, আমি জানি না যারা বিএনপি করেন তারা আশাহত হন কিনা, আর যারা জামাত করেন তারা হয়তো আশায় বুক বাঁধতে পারেন কিনা, সেটা আপনাদের ব্যাপার। আমি সত্য কথা বলবো, পরে ইলেকশনের পরে সেটাই আপনারা দেখবেন ইনশাআল্লাহ। আশা করি এখান থেকে নড়াচড়া হবে না। যতটুকু জরিপ করে দেখলাম, সবার কাছ থেকে কথাবার্তা নিয়ে শুনি তো দেশে বিদেশে সবার সাথে যোগাযোগ হয়, কথাবার্তা হয়, পোস্টাল ব্যালটে যে ভোটগুলো হচ্ছে ব্যালটে, সেখানে কিন্তু ম্যাক্সিমাম, হ্যাঁ, 85% জামাতে ভোট দিবে এরা সবাই। কেন জানি না ভাই, আমি আমার শোনা কথা আমি বললাম, আমি এখানে সবার কাছে জানছি, আমি যতজন জানছি তাদের আমি তাদের হিসাব নিকাশ করে আমি পার্সেন্টেজ আপনাদেরকে বললাম, এরা 85% জামাতে ভোট দিবে। হ্যাঁ, এরা কেন জানি না, আর সবাই অন্য দলে ভোট দিবে। এটাই আপনাদেরকে আমি জানালাম। এটা একটা বিশেষ আকর্ষণ ছিল আমার চ্যানেলের জন্য আজকে আপনাদের কাছে বলার জন্য। আপনারা এটা কতটা সত্য কতটা মিথ্যা আপনারা কমেন্টসে জানাবেন যে আমি সত্য বলছি কিনা। আমি যতটুকু জানছি ততটুকুই বলছি। এখানে এত পার্সেন্ট আসছে, এখানে এই বিদেশিদের যারা বিদেশে আছে তাদের এত পার্সেন্ট, এরা বেশিরভাগই জামাতকে এরা নির্বাচন করবে, কারণ এরা কোনো রকমের আর বাংলাদেশের দুর্নীতি চায় না, এরা কোনো রকমের আর টেন্ডারবাজি চাঁদাবাজি এরা চায় না, এরা স্বাধীনভাবে বুক ফুলিয়ে এরা বাঁচতে চায়। এরা আর চায় না কোনোভাবেই এভাবে যেন মানুষ মনে করে না। এই যেমন আজকের একটা ঘটনা ঘটছে, আপনারা শুনছেন যে ইয়া করছে, মসজিদের ভিতরেও জামাতের নেতাকর্মীদেরকে, জামাতের কর্মীদেরকে মারছে, ইচ্ছা মতন মারামারি করছে জামাতের, তারপরে মহিলা কর্মীদেরকে, তাদেরকে পর্যন্ত বন্দি করে ফেলছে, ঘরের ভিতরে আটকাই ফেলছে। এটা আপনারা শুনছেন, আপনারা দেখছেন। এত ইয়াসের জামাতের আমির সাহেব উনি সংবাদ সম্মেলন করে সেটা জানাই দিচ্ছে, আপনারা শুনছেন। তো আমরা এটা চাই না এখন আর, আমরা চাই স্বাধীনভাবে বাঁচতে, আমরা চাই বুক ফিরিয়ে চলতে, রাত 2টার সময় যেন মেয়েরা মহিলারা ঘর থেকে বের হইতে পারে কোনো রকম ভয়ভীতি ছাড়া, আমরা সেটা চাই। হ্যাঁ, এই জন্য প্রবাসীরা এই সিদ্ধান্ত নিয়েছে। এখন আপনারা চিন্তা করে দেখেন আমি ভোটটা কাকে দেবো সেটা আপনারা বলিয়ে দিন কমেন্টস বক্সে, আপা আপনি ভোটটা তো ওনাকে দেবেন। আমার মনে হয়, আমি আপনাদের কিন্তু বললাম না যে আমি ভোটটা কাকে দেবো, ঠিক আছে, আপনারাই বলবেন আমি ভোটটা কাকে দেবো। কিন্তু 85% মানুষে বলছে আমাদের সাথে, আমি পুরা জরিপ নিয়ে দেখছি, এরা বলছে হ্যাঁ যে 85% জামাতের ভোট দেবে। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন আপনারা সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।